দু হাজার তেরো সালে জ্যাকসন ফোর নামক ছোট্ট একটি জাহাজ আটলান্টিক মহাসাগরের নাইজেরিয়া উপকূল থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থান করছিল। দুর্ভাগ্যক্রমে জাহাজটি একটি বড় ঢেউয়ের আঘাতে মুহূর্তের মধ্যে পানির নিচে তলিয়ে যায়। প্রায় তিন দিন পর ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় ডুবুরিদের একটি দল। জাহাজে থাকা বারো জনের মধ্যে একমাত্র জীবিত ব্যক্তি হিসেবে হ্যারিসন ওকানে নামক এক নাইজেরিয়ানকে উদ্ধার করা হয়। সে সময়টিতে ওকানে ছিলেন উনত্রিশ বছর বয়সের তরতাজা যুবক। জ্যাকসন ফোর জাহাজে তিনি রান্নাবান্নার কাজ করতেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করেছি একজন মানুষকে নিয়ে যার নাম হ্যারিসন ওকানে, যিনি পানির একশো ফুট তলদেশে তিন দিন অথবা বাষট্টি ঘন্টা কিভাবে জীবিত ছিল এবং তারা কিভাবে জানত যে সে পানির নিচে লুকানো আছে। আমাদের আকরাম হোসেন চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পানির তলদেশে প্রায় একশো ফুট গভীরে ডুবেছিল জাহাজটি। জাহাজের ভেতরে একটি পানিশূন্য ফাঁকা জায়গার মধ্যে আটকে থাকা ওকানে বেঁচে থাকার অবলম্বন হিসেবে পেয়েছিলেন একটি কোকাকোলা। দুটি ফ্ল্যাশ লাইট পেলেও মোটামুটি একদিনেরও কম সময়ের মধ্যে এগুলোর ব্যাটারি ক্ষয় হয়ে গিয়েছিল। নিকষ কালো অন্ধকারে সৃষ্টিকর্তা স্মরণ করছিলেন তিনি, প্রার্থনা করছিলেন যেন অলৌকিকভাবে তিনি বেঁচে যান। কিন্তু বেঁচে যাওয়ার কোনো অবকাশই যখন আর ছিল না, ঠিক তখনই অন্য একটি নৌকা আশেপাশে নোঙ্গর করা শব্দ তিনি বুঝতে পেরেছিলেন। শুনতে পান পানি ভারী কোনো বস্তু দিয়ে ডুবন্ত জাহাজটি আঘাত করছে কেউ। কিছুক্ষণের মধ্যে তিনি একটি আলোর রেখাও দেখতে পান। পানিতে বুদবুদ দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে ডুবুরিদের একটি দল ঘটনাস্থলে পৌঁছে গেছে। কিন্তু নাবিকরা জাহাজের যে দিকটিতে অবস্থান করছিলেন ওকানে ছিলেন ঠিক তার বিপরীত দিকে। ওকানে ভেবেছিলেন শিগগির তাকে উদ্ধার করা হবে, কিন্তু হঠাৎ করে আলোর রেখাটি মিলিয়ে গেল। এমন পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য মরিয়া হয়ে ওঠা ওকানে যেদিকে আলোর রেখাটি দেখা গিয়েছিল সেদিকে ডুব দিয়ে কিছুক্ষণ দূরে এগিয়ে গেলেন ডুবুরিদের নিজের অবস্থান সম্পর্কে জানানোর জন্য। কিন্তু অন্ধকারে পানির মধ্যে তাদের আর হাদিস পাওয়া গেল না। তাই প্রাণে বাঁচার জন্য আবার নিজের পানিশূন্য ফাঁকা জায়গাটিতে ফিরে আসেন তিনি। কিন্তু বাতাসে অক্সিজেন কমে আসায় সেই জায়গাটিতে আর বেশিক্ষণ টিকে থাকা সম্ভব ছিল না। সেই মুহূর্তের বর্ণনা দিয়ে তিনি বলেছিলেন, ডুবুরি খুব দ্রুততার সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিল। তার লাইটের আলোটি দেখতে পেয়ে তিনি যখন তাকে ধরতে যাবেন তার আগেই ওই স্থান থেকে চলে গিয়েছিল। পিচের মতো কালো অন্ধকারে আমি তাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তাকে আর পাওয়া গেল না। তিনি আবার সে স্থানে ফিরে গেলেন। উদ্ধারকারী ডুবুরি দলটি ছিল একটি ডাচ কোম্পানির, তবে ডুবুরিরা ছিল দক্ষিণ আফ্রিকার। ডুবন্ত সেই জাহাজে কেউই জীবিত থাকতে পারে তা দলটির কেউ কল্পনাও করেনি। এদিকে আলোর রেখাটি মিলিয়ে যাওয়ার পর ডুবুরির কাছে পৌঁছাতে ব্যর্থ হয়ে হতাশ হয়ে যান তিনি। কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার আলোর রেখাটি তিনি দেখতে পেয়েছিলেন। ওকানে আবার ডুব দিয়ে সেদিকে এগিয়ে গেলেন। ডুবুরিটি তাকে তখনও দেখতে পাননি। নিজের অস্তিত্বকে জানান দেওয়ার জন্য ওই ডুবুরির ঘাড়ে স্পর্শ করলেন ওকানে। সাথে সাথে ডুবুরিটি ভয় পেয়ে তৎক্ষণাৎ ভূত দেখার মতো চমকে উঠলেন। ডুবুরিটি যখন তার দিকে হাতটি বাড়িয়ে দিলেন তখন তিনি তার হাতটি টেনে ধরলেন। বিস্ময়ে ডুবুরিটির সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলেন, সে জীবিত, সে জীবিত এবং সে জীবিত।
ডুবুরিসহ পানিশূন্য জায়গাটিতে আবার তিনি ফিরে গেলেন। তার কাছে সবকিছুই তখন অবাস্তব মনে হচ্ছিল, কারণ দীর্ঘ সময় পর তিনি ডুবুরিদের দেখা পেয়েছিলেন। সেই সময়টির বর্ণনা দিয়ে তিনি বলেছিলেন, আমার মনে হয়েছিল ডুবুরিটি যখন আমাকে পানির বোতল দিলেন তখন তিনি আমার দিকে বিস্ময়ের সঙ্গে তাকিয়েছিলেন আর বোঝার চেষ্টা করছিলেন যে আমি কোনো মানুষ নাকি অন্য কিছু, কারণ তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। ওখানে পানির বোতল দেওয়ার পর তাকে একটি অক্সিজেনের মাস্ক দেন ডুবুরি দল। ডুবে যাওয়ার প্রায় বাষট্টি ঘন্টা পর তাকে উদ্ধার করে পানির উপরে ডুবুরিদের জাহাজে নিয়ে আসা হয়। বন্ধুরা, সোমালিয়ার দুর্ধর্ষ জলদস্যুদের থেকে ছয় দিন পর পাঁচজন কিভাবে জীবিত ফিরে এসেছিল, সোমালিয়ান পাইরেটস অ্যাটাক নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনি যদি আগ্রহী হন দেখে আসতে পারেন। উদ্ধার হওয়ার আগ পর্যন্ত ওকানো ভেবেছিলেন জাহাজে থাকা আর বাকি সঙ্গীদের মতো তিনিও আর কখনোই হয়তো বেঁচে ফিরতে পারবেন না। আটলান্টিক মহাসাগরে নাইজেরিয়ার তেল সমৃদ্ধ স্থলভাগের মার্কিন তেল কোম্পানি শেভরন একটি ট্যাঙ্কার জাহাজের সহায়ক হিসাবে কাজ করতেন এই জ্যাকসন ফোর নামক জাহাজটি। কিন্তু দু হাজার তেরো সালের ছাব্বিশে মে ভোর সাড়ে চারটার দিকে বড় একটি ঢেউয়ের আঘাতে হঠাৎ করে জাহাজটি ডুবে গিয়েছিল। এই সময়টিতে জাহাজে থাকা সবাই নিজ নিজ কেবিনের মধ্যে অবস্থান করছিলেন। বিপদসংকুল এই এলাকাটিতে রাতের বেলা জলদস্যুদের ভয়ে সাধারণ কেবিনের দরজা জানালা বন্ধ করেই ঘুমাতেন সবাই। এছাড়া বিশ্রাম নিতেন নাবিকরা। ডুবে যাওয়ার সময়টি কথা স্মরণ করে তিনি বলেছিলেন, জাহাজে থাকা অন্যান্যদের চিৎকার আমি শুনতে পাচ্ছি না। আমি বুঝতে পেরেছিলাম জাহাজটি ডুবে যাচ্ছে। আমি শুনেছিলাম একজন চিৎকার করে বলছে জাহাজটি ডুবে যাচ্ছে নাকি। ডুবে যাওয়ার সময় কেবিনে নিজেদের বাথরুমে অবস্থান করছিলেন ওকানে। ঠিক এই জিনিসটির কারণেই তিনি অন্যান্য সকলের থেকে বেঁচে ফিরতে পেরেছিলেন। সেখানে বসেই তিনি জাহাজে থাকা অন্যদের বাঁচার আকুতি শুনতে পাচ্ছিলেন। ওকানে বলেন, তারা এও বলেছিলেন যে ঈশ্বর আমাকে বাঁচাও। জাহাজে থাকা বাকি একজনের কোনো হাদিস পাওয়া যায়নি। ডুবে যাওয়া জাহাজটি পানির উপরে ভেসে যাবে এই ভেবে নিজেদের কেবিনে একটি মেট্রেস আলগে ধরে ইঞ্জিনিয়ারদের কেবিনের দিকে হুড়মুড় করে এগিয়ে গিয়েছিলেন তিনি। সেই সময়টির বর্ণনা দিয়ে তিনি বলেছিলেন, সবকিছু নিমিষে অন্ধকার হয়ে গিয়েছিল, ভেবেছিলাম এটি বুঝি জীবনের শেষ। ওখানে আরও জানান, ডুবে যাওয়ার পর তিনি দুদিন কেবল তার ঈশ্বরকেই ডেকেছিলেন, কিন্তু তৃতীয় দিনে গিয়ে ঈশ্বরের ডাকাডাকি বন্ধ করে তিনি মৃত্যুর জন্য অপেক্ষা করছিলেন। এ সময়টি তিনি তার মা আর স্ত্রীর কথা স্মরণ করছিলেন, কারণ কিছুদিন আগেই তার বিয়ে হয়েছিল। তিনি বুঝেছিলেন মৃত্যু অনিবার্য। পানিশূন্য একটি ফাঁকা জায়গায় অবস্থান করে অন্ধকারের মধ্যে আশেপাশে সহকর্মীদের অস্তিত্ব টের পাচ্ছিলেন তিনি। লবণাক্ত পানিতে থাকার কারণে ওখানে শরীরের চামড়া বিবর্ণ হতে শুরু হয়েছিল। ছাব্বিশে মে দক্ষিণ আফ্রিকার ডুবুরিরা যখন ওখানেকে জীবিত উদ্ধার করেন তখন তারা সত্যি অবাক হয়ে গিয়েছিলেন। উদ্ধারকারী দল সদস্য পল ম্যাকডোনাল্ড বলেন, আমাদের জাহাজে থাকা কেউই ঘটনাটি বিশ্বাস করতে পারছিলেন না। কন্টেন্টটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।